অনেক কিছু বুঝাইছি, হ্যাঁ বুঝ মানতে রাজি না। তোমার চলা তুমি চলো, আমার চলা আমি চলি। আমার মানে ইংলিশে কথা কয় আমার সাথে, কথা বুঝছেন?
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম আলতাফ, আমরা ছোটো, আমার ছোটো, সবাই ছোটো, আমরা দুই ভাই ছোটো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তে আপনি মনে করেন হ্যাঁ বর্তমানে আমি যারা আসামি করছি ইনসানের গং যারা আছে এ তারার পক্ষে গিয়েছে এরা, তাই হ্যাঁ এই কাজ করতেছে স্যার।
কি কাজটা করতেছে?
কারণটা কি?
কারণ রইল মানে হ্যাঁ ওই টাকা পাইতেছে। আমার নাম মন্নান।
বললেন না।
জি
তো আপনার মা রুকিয়া বেগম খুনের শিকার হওয়ার পর আপনার তো মামলার বাদী হয়েছেন, বাদী আপনার ভাই বোন কজন?
জি মামলার জি আমি বাজিয়েছি। আমরা ভাই বোন চারজন, তিন ভাই এক বোন।
এখন আপনি যাদের নামে মামলা করছেন, যাকে আসামি করছেন যে তারা আমার মাকে খুন করছে, এখন দেখা যায় আপনার ভাই আলতাফ তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে এবং আরেকটা পক্ষের কথা বলতেছে যে তারা শিখাই দিয়ে যে আমার মারে তারা মাছ মারছে এরকম সাক্ষী দেওয়ার জন্য।
জি জি
আপনার মায়ের আপনার ভাইয়ের বক্তব্য হচ্ছে যে আমরা তো আর দেখি নাই, এটা আল্লাহ করতে পারে, ঠিক আছে, কিন্তু আপনি তো বাদ দিয়ে মামলা করছেন, সবাই সবকিছু জানি না বুঝছেন, আপনার ভাই এই ধরনের কথা কেন বলতেছে?
হুম জি আমি সব কিছু জানি না, সব কিছু বুঝছি, আমি মামলা করছি তার নামে।
আপনার ভাই এই ধরনের কথা কেন বলতেছে?
এই ধরনের কথা বলতেছে স্যার। ইয়া মনে করেন আপনার হ্যাঁ গাঁজা মত গাঁজা হা হ্যাঁ খুর কথা মানে না। আমি বড় ভাই, আমি কথা কইলে হ্যাঁ উল্টা উল্টা কথা বাতি কো। আমি মধ্যে মধ্যে না আসি, আমি যখন বাদি আমি মধ্যে মধ্যে না আসি, আসলে আর কথা বললে উল্টা উল্টা আলাপ সালাপ করে। অনেক কিছু বুঝাইছি, হ্যাঁ বুঝ মানতে রাজি না। তোমার চলা তুমি চলো, আমার চলা আমি চলি। আমার মানে ইংলিশে কথা কয় আমার সাথে, কথা বুঝছেন?
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম আলতাফ, আমরা ছোটো, আমার ছোটো, সবাই ছোটো, আমরা দুই ভাই ছোটো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তে আপনি মনে করেন হ্যাঁ বর্তমানে আমি যারা আসামি করছি ইনসানের গং যারা আছে এ তারার পক্ষে গিয়েছে এরা, তাই হ্যাঁ এই কাজ করতেছে স্যার।
কি কাজটা করতেছে?
কারণটা কি?
কারণ রইল মানে হ্যাঁ ওই টাকা পাইতেছে, টাকা পাইছে ওই দিক কইতাছে আমার বাড়িতে শাশুল বাড়িতে আমার শাশুল বাঁচি যেতে হ্যাঁ মারধর করে এই করে সেই করে। হ্যাঁ ডিবি পুলিশের কাছে, ডিবির তদন্তের কাছে ফোন করছে। তো তদন্ত ফোন করার পরে আমি গেলাম, যাওয়ার পরে তদন্ত বলছে যে তোমরা যে এই ঘটনা। আমি স্যার এক কাজ করেন আপনি, আপনি দরের গিয়া তদন্ত করেন। আমি আমার বিয়ে দিয়া রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করেছি যে আমি তদন্ত আইন, আমি রাইসের তদন্ত করে দেখেন এর কি আমার শাশুল বাড়িতে কিংবা আমার শাশুল বাড়িতে কোনো মারধর করে কি কি আসে আমি যাচাই করে যান।
আপনার ভাই কি করতেছে? ওই যে সাংবাদিক সাহেব প্রশ্ন করছে, আপনার ভাই কি করতেছে, মানে এদের পক্ষে গিয়ে কি করতেছে?
এর এর পক্ষ গিয়ে আছে এই দুই করতেছে, আমার মামলার ক্ষতি করার চেষ্টা করতেছে। আমি তো চাইতেছি যে আমি চাইতেছি যে আমার মার প্রতিশোধ আমি নেওয়ার জন্য, যারা আমার মারে মারছে আমি তার জন্য মামলা করছি, আমার মার প্রতিশোধ নেওয়ার জন্য আমি করতেছি। আর সে আমার বিরুদ্ধে এসে এরা আমার মামলাটা নষ্ট করার লাগিয়া আমার মার প্রতিশোধ যেমন না নিতে পারি সে এই চেষ্টা করতেছে।
কাজটা কি মানে কি চেষ্টাটা কি বলেন ভাই? বলেন।
চেষ্টাই দিত মনে করেন, হ্যাঁ গাঞ্জা মদ খায়, হ্যাঁ টাকা পয়সা দিতেছে, হ্যাঁ চলতেছে, ফুসফাস করে চলতেছে। এদিন গত কয়েকদিন আগে আমি থানাতে গেলাম, থানার উচি আমার বলতেছে যে হ্যাঁ তো বাক্কা যে হ্যাঁ বেশ ভালো হয়েছে কারণে পরিবেশ ভালো হয়ে গেছে, হ্যাঁ তো পোশাক মাশাক সব কিছু ভালো।
হ্যাঁ, পোশাক পরলে তো আপনার সমস্যা নাই। হ্যাঁ, সে আপনার ক্ষতিটা কি করতেছে এটা আপনি ভাঙ্গা বলেন।
ক্ষতি রেডি আমার মামলার ক্ষতি করতেছে, মামলার মনে করেন আমি যদি আমার এই যে সঠিক বিচারটা আমি যদি না পাই, হ্যাঁ পক্ষে তাই এই কাজ করতেছে।
মামলার কি কি ধরনের?
কাজ যে করতেছে যারা আমার বাইরে নিতেছে চলে, যারা ইয়ে করতেছে, তারা যদি হ্যাঁ নিয়ে মাইরালা আমার মার মতন, তখন তো আবার আমরা ফাইসা যাবো। আমরা অনেক চিন্তা আমার এটাই।
আচ্ছা, আমি একটা মিনিট বলতে চাই যে আপনার মাকে যারা আপনার আসামি করছেন, ইনচান সহ আরো যারা আছে, আপনার মাকে তারা কেন মারবে, কারণটা কি?
জি জি আমার মারা মারার কারণ রইল তার আগে আমরা সাথে তারা পুরানা শত্রুতা আছে। অযথা আমরা দুইবারে আসামি দিছে, সম্পদ আমরা না, সম্পদ হচ্ছে উমর আলী ভাইয়ের, উমর আলী ভাইয়ের সম্পদ তারা উমর আলী ভাইয়ের দুই সংসার আসলো, দুই সংসারের মধ্যে বড় ফ্যামিলি ছোটো ফ্যামিলি দরবার করছে। আমরা এই দেন দরবারে আমরা আসলাম না। যে সময় আগের যে ঘটনা মার্ডার হয়েছিল আইবালি যে সময় মারা গেছেন আর মিয়া, এ সময় আমি বাড়িতে আসছিলাম না, আমি ছিলাম ঢাকা, ঢাকা ছিলাম। আমার বাড়ি আমার ঘর দুয়ার যা আছে সব কিছু নিয়েছে গা, আমার মামলা তো জড়াই দিয়েছে। লাস্টে শুনছি আমার ছোটো ভাই আলতাফ, আলতাফ মামলা জড়াই দিয়েছে। বরঞ্চ আমি এই দরবারের সময় কিছু করতে পারি না। এই পুরানা সূত্রতান্ত্রিক করে সেরা তারা আজাদ বশিরের না পায়া এই হত্যাটা করছে বর্তমানে আমার মারে মারতাছেন তারা আজাদ বশিরে কিবার মুশারফ ডে, নাহলে মুশারফের যে কোনো একটা তারা হচ্ছে ইনসান সায়েদ এই ইয়া এই আক্তার সুংসু বকুল আইবালি।
তারা কে? এখন আপনার কথা হচ্ছে যে আপনার ভাই আপনার মামলা নষ্ট করার জন্য এগুলো করছে।
জি জি আমার ভাই আমার মামলাটা নষ্ট করার লাগে এই তরতাছে। আমি আরে বুঝাইলাম যে ভাই তুই আমার ছোটো ভাই, তোর আত্মফায়দা আমি কই তুই আমার মার প্রতিশোধটা তোলার সুযোগ দে, যারা নামে মামলা করছে আমার মারে মারছে দেখি আমি তারা নামে মামলা করছি, তুই আমার এই নষ্টটা তুই করিস না, তুই তো মার ঘরে জন্ম নিছ, আমি যে মার ঘরে জন্ম নিছি তুই মার ঘরে জন্ম নিছ।
আপনার ভাই কথা শোনে নাই তো?
আমার মা ভাই আমার কথা শোনে নাই।
ধন্যবাদ।